আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুগ ডাল ভাজার রেসিপি। বাইরে থেকে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের মুগ ডাল ভাজা এভাবে আমরা কিনে খেয়ে থাকি, আর সেটা প্যাকেটজাত। আমার কাছে মনে হয় বাইরে থেকে যে মুগ ডাল ভাজাটা খেয়ে থাকি তার থেকে এটার টেস্ট কোনো অংশে কম হয়নি, আমার কাছে মনে হয় আরও বেশি হয়েছে। একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। মুগ ডাল ভাজার জন্য আমি প্রথমে একটি বাটি নিয়েছি আর এর মাঝে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই ডালটাকে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। আপনারা কিন্তু চাইলে এক ঘন্টার থেকে একটু বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন ডালগুলো কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ডালগুলো ভিজে গেছে। এবার আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আর পানি ঝরানোর জন্য আমি ডালগুলোকে একটি স্ট্রেনারের উপর দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ডালগুলোকে এরকমের একটি টিস্যুর মাঝে রেখে তারপরে ছড়িয়ে দেব, যাতে এক্সট্রা যে পানিটা সেটা শুকিয়ে যায়। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, না আপনারা কিন্তু চাইলে ডালগুলোকে ফ্যানের নিচে রেখে বাতাসে শুকিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এভাবে ছড়িয়ে দিয়েছি আর আরও একটি কিচেন টিস্যু দিয়ে আমি এভাবে মুছে নিচ্ছি ডালের গায়ের যে এক্সট্রা পানিটা সেটা যাতে চলে যায়। আর দেখুন ডালের গায়ের পানিগুলো কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। অবশ্যই এভাবে শুকিয়ে নেবেন, না হয় ডাল ভাজার সময় তেল ছিটে উঠবে। এখন আমি ডালগুলোকে ভেজে নেব, তাই চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে পুরোপুরি গরম করে নিয়েছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা এর জন্য আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে আর কাঠির চারপাশ থেকে একদম বাবলস চলে এসেছে। এবার আমি ডালগুলোকে ভেজে নেব। এর জন্য আমি একটি স্ট্রেনার দিয়ে তেলের মাঝে তারপরে এর মাঝে আমি ডালগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি তেলের মাঝে দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে আমার কাছে একটু ঝামেলা মনে হয়। তেলটার মাঝে দিয়ে ডালগুলো ভাজার পরে আবার তেলটাকে ছেঁকে নিতে হবে, ডালগুলো ছেঁকে আলাদা করে নিতে হবে। তাই আমার কাছে মনে হয় এভাবে স্ট্রেনার দিয়ে ভেজে নিলেই একটু সহজ হয়। তো আমি ডালগুলো দিয়ে কিছু ডাল আর কি আমি প্রায় হাফ কাপ পরিমাণ ডাল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামেই রেখে দিচ্ছি। তো অনবরত নেড়েচেড়ে আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। আর ডালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই যে অনেক বেশি বুদবুদ উঠছে এটা কিন্তু কমে যাবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে খুব সহজেই এই ডালগুলো ভেজে নেওয়া যায়। তো আমার ডালগুলো কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে আর যখন ভাজা হয়ে যাবে তখন কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। দেখুন ডালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি।
তেল থেকে তুলে আমি কিন্তু এটাকে একটি টিস্যুর উপরে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যায়। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার ভেজে দেখিয়ে দিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন কত সহজভাবে এই ডালগুলো ভেজে নেওয়া যায়। আর আপনারা কিন্তু বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর সবগুলো ডাল কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। চুলা থেকে নামানোর পরে কিন্তু কালারটা আরও একটু ডিপ হয়। তো এখন আমি এক্সট্রা তেলটা উপর থেকে মুছে নিচ্ছি। অবশ্যই তেলগুলো একটু মুছে নেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন এক্সট্রা তেলটা মুছে নিয়েছি, আর এর মাঝে কিন্তু কোনো তেল নেই, ডালের গায়ে একদমই তেল নেই। এবার ডালটার টেস্ট বাড়ানোর পালা। এর জন্য আমি বাটিতে সবগুলো ভাজা ডাল নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ বিট লবণ আর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে এখন শুধু মিক্স করবেন। তো আমি কিন্তু নেড়েচেড়ে শুধু মিক্স করে নিচ্ছি। আর এভাবে মিক্স করে নিলেই কিন্তু একদম ডাল ভাজাটা রেডি। এটার এটার টেস্ট কিন্তু অনেক বেশি হয়েছে। চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। মুঠোয় মুঠোয় সময় কাটানোর জন্য কিন্তু আর বাইরে যেতে হবে না, বাসায় বসেই কিন্তু একদম পারফেক্টলি এভাবে ডাল ভেজে নিতে পারেন। আর এভাবে ডাল ভেজে তারপরে এরকম কাচের জার কিংবা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন আর দীর্ঘদিন ধরেই খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।